নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও খুবই ভালো আছি। সকলকে জানাই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবার বাংলা নববর্ষ যেন ভালো, অনেক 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 ভালো কাটে, সেই প্রার্থনা করছি ভগবানের কাছে। আর আমার এই যাত্রাটা দেখো, হ্যাঁ ভগবানের কাছেই যাওয়া। এটা আমার একটা অনেক অনেক দিন আগের একটা ভিডিও। আমি জানি তোমরা অনেকেই এই ভিডিওটা দেখেছো, তবুও আজকে আমি এই ভিডিওটা শেয়ার করছি। কারণ হলো আমার আজকে ইচ্ছে হলো কেন জানি সকাল সকাল একটা ভিডিও শেয়ার করব, আর যেখানে থাকবে আমি মানে ঠাকুরের কাছে যাচ্ছি এরকম একটা ভিডিও থাকবে। এইরকম একটা ভিডিও দিয়ে আমি আমার নতুন বছরটা শুরু করতে চাইছি। তো এজন্য আমার গ্যালারিতে এই ভিডিওগুলি ছিল, তো আমি এগুলিকে একসঙ্গে করে ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করি বা ব্লগ শেয়ার করি। তো সেই উদ্দেশ্যেই আমি এই ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কোনো একটা ভালো দিনের সূচনা যদি ভালো একটা জায়গা দিয়ে শুরু করা যায় না, মনে করি সবারই ভালো হয়। তো এজন্য আমি আজকে এই ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসলাম। আর এটা তোমরা দেখতেই দেখেই বুঝতে পারলে যে এটা কোথাকার ভিডিও। হ্যাঁ, এটা হলো কামাখ্যা মায়ের মন্দিরের ভিডিও। তো লাস্ট ইয়ার আমি গিয়েছিলাম কামাখ্যা মন্দিরে, তো এখানে এই ভিডিওটা শ্যুট করেছিলাম। তো আজকে ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার করি। আর সকাল সকাল মনটা এতই ভালো লাগছিল যে এই কথাগুলি বলতেও আমার, আমি কিন্তু আজকে সকালবেলায়, মানে এখন বাজে, আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, কিন্তু এখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি। ভাবলাম যে না, একবারে ভয়েস ওভারটা দিয়েই তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এজন্য আমি ভয়েস ওভারটা দিচ্ছি। দেখো, আমরা সবাই কিন্তু নতুন বছরটা নিয়ে খুবই এক্সাইটেড থাকি। তো এর মধ্যে কথা হলো, কেউ কেউ সকালবেলা ঘুম থেকে উঠেই দেখবে আজকে অনেকেই আছে কোনো ঠাকুর বাড়িতে যেতে পারে, কিন্তু আমার দ্বারা সেটা সম্ভব হয়ে ওঠে না, জানো তো। মানে বাচ্চা দেখো আমার অংশ এখনও কিন্তু ঘুমোচ্ছে। তো এই মতো করে তারপর আবার বাড়িতে অনেক কাজ থাকে, হ্যাঁ বাড়িতে পুজো আছে, তারপরে মানে যাত্রা পুজো যেটা বলে সেটাও আছে। তো সব কিছু সেরে টেরে তারপরে রান্নাবান্নায় ঢুকতে হয়। তো এরকম করে ধরো বাড়ি থেকে বেরোতে বেরোতে বিকেলই হয়ে যায়, বিকেল বা ধরো সন্ধ্যা হয়ে যায়। তো এই জন্য আজকে আর সকাল সকাল আর বেরোনো হয় না। তো এই জন্য আমি ভাবলাম যে চলো আজকে তোমাদের সঙ্গে এই, হ্যাঁ তবে হ্যাঁ বলে রাখছি, কোথাও না কোথাও তো যাবই। আজকের দিনে হয়তো বা কাছে ধারে কোথাও যাব, আর কয়েকদিনের মধ্যেই হ্যাঁ কোনো ঠাকুর বাড়িতে অবশ্যই যাব। আজকেও যাব, আজকে লোকাল কোনো ঠাকুর বাড়িতে যাব, আর সামনের দিকে অনেক জায়গায় যাওয়ার ইচ্ছে আছে। আসলে অনেক দিন ধরে জানো তো একদমই ঘোরা হচ্ছে না, মানে গত বছর কামাখ্যা থেকে এসে, মানে গুয়াহাটি থেকে এসে আর কোথাও যাওয়া হয়নি জানো তো, সেটাই আর কি। ইংরেজি ইংরেজি নিউ ইয়ার এলে যেমন আমাদের মধ্যে একটা ইয়ে থাকে, একটা উত্তেজনা থাকে, সেরকম কিন্তু বাংলা নববর্ষের দিন কিন্তু সেটা আরও বেড়ে যায়। মন থেকে একটু ফিল করবে, মন থেকে আমাদের মনে যেন অন্যরকম একটা শিহরণ থাকে এই দিনের, মানে নববর্ষের দিনের যেই দৌড়ঝাঁপটা আর কি, আমাদের বাঙালিদের যে নববর্ষের দিনের দৌড়ঝাঁপটা, সেটা যেন অনেক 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 গুণ বেড়ে যায়। তো সেটাই আর কি বলছিলাম। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সেরকম কিছু নতুন কিছু শেয়ার করার নয়, আবার চিরতরে নতুনই কিন্তু এটা, যতবার যাবে দেখবে ততবারই এটা নতুনই মনে হবে, আর খুব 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 বেশি ফ্রেশ মনে হবে। যত মানে মায়ের কাছে যখনই যাই না কেন, কেন যেন মনে হয় যেন আবার আসি, আবার আসি, আবার আসি। তো এই বলে ভগবানের কাছে সবার মঙ্গল কামনা করি, আর সবার সবার সঙ্গে যেন ভালো হয়, ঠাকুর যেন সবার ভালো করে, তো এটাই আশা রাখছি, এটাই নতুন বর্ষের আমার চাওয়া। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা সবার।